নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সবাই ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আমি এর আগে কোনো ভিডিও করিনি সেইভাবে, আগে টুকটাক করেছি, কিন্তু ওই রিলস এরকম বড় ভিডিও আমি খুব একটা করিনি। আমার কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স নেই। আমি তারপরেও একটা ভিডিও করলাম আজকে প্রথম। আমি জানি না কীরকম ভিডিওটা হবে, তবু আমি করার চেষ্টা করেছি, তোমরা সকলে দেখো। তো আমি সকাল সকাল উঠে আমার মেয়েকে রেডি ফ্রেশ করে দিয়ে আর আমি বিছানা চাদরটা পাল্টে নিচ্ছি, কেননা ও একটু টয়লেট করে দিয়েছিল, এর জন্য আমি বিছানার চাদরটা চেঞ্জ করছি। আর ওইগুলো সব কিছু কাচতে দিয়ে আমি নতুন বিছানার চাদর বিছিয়ে নিচ্ছি। বিছানোর পর আমি যাব ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে আমি একটু চা খাবো। চা খেয়ে আর আমি আবার নতুন করে কাজ করতে শুরু করে দিয়েছি। আর আমি আমার মেয়েকে আমার শাশুড়ি মায়ের কাছে দিয়ে আমি কাজগুলো করছিলাম। তারপরে ওর একটু বায়না করছিল যে আমি মামামের কাছে যাবো, মানে বলতে তো পারে না, কিন্তু কান্না করছিল আর কি। তো আমি তারপরে ওকে নিলাম একটু আদর করে, আর ওকে পাশে বসিয়ে আমি আবার কাজ করছিলাম, মানে বিছানার চাদরগুলো ঠিক করছিলাম। কাজ করতে করতে গল্প করছিলাম আমার ননদের মেয়ের সঙ্গে। ও আমার সাথে সব সময় থাকে, মানে ও আমার বাড়িতেই থাকে, ও আমার খুব ভালো একটা বন্ধু। যাই হোক, আমার বিছানা গোছানো কমপ্লিট। এই যে আমার সোনা মাম্মাম, গুড মর্নিং। সোনা মাম্মামকে আমি বলছি যে মাম্মাম তুমি গুড মর্নিং বলো, কিন্তু ও তো বলতে পারে না। যাই হোক, ও ঠাম্মির সাথে গাড়ি চড়ছে, দেখো। তারপরে আমি ওকে একটু খাইয়ে নিয়েছিলাম। ওকে খাইয়ে আমি ওর ফিডারটা স্টেরিলাইজ করব বলে আগে ভালো করে ক্লিন করে নিচ্ছি। ভালো করে ভিতরটা ক্লিন করে নিয়ে ধুয়ে তারপরে আমি এটা গরম জলের মধ্যে দেবো, মানে গরম জলে ফোটাতে দেবো আর কি। যাই হোক, এটা ফোটাতে দিয়ে আমি ওকে ভাবলাম যে একটু কুমড়ো সিদ্ধ করে খাওয়াবো। তারপরে একটা দুর্ঘটনা ঘটে গেল যে আমি ওকে কুমড়োটা সিদ্ধ করে খাওয়াবো বলে বসিয়েছিলাম গ্যাসের মধ্যে, সেটা দেখি হঠাৎ পুড়ে গেছে। এর কারণে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে, কেননা আমার মেয়েটা না একদম কিচ্ছু খেতে চায় না। আর যাই হোক, এটা খাওয়াবো বলে আমি করছিলাম, এটাও নষ্ট হয়ে গেল। তারপরে আমি আবার নতুন করে বসালাম, বসিয়ে আমি দেখতে গেলাম যে যে জামা কাপড়গুলো কাচতে দিয়েছিলাম সেগুলো কতটা কি হয়েছে। তারপরে দেখলাম 5 মিনিটের মতো বাকি, তাই জন্য আমি উপরে দেখলাম যে মা পুজো করছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে লক্ষ্মীবার, মা পুজো করছে। আমি সেই ফাঁকে একটু উপরে ঘুরতে গিয়েছিলাম। এই যে দেখো আমাদের শাক ফুল গাছ, এই ফুলগুলো খুব সুন্দরভাবে ফোটে। এখন খুব একটা ফুটছে না, কম হচ্ছে, জানি না কেন। একটু ছাদে এলাম ঘুরতে। এই যে এখানে ছোট ছোট দেখা যাচ্ছে, এই যে এই ড্রামটার মধ্যে ছোট ছোট কিছু পুঁই গাছের চারা লাগানো আছে। অ্যাকচুয়ালি পুঁই গাছগুলো খাবে বলে কিনে এনেছিল, কিন্তু খাওয়ার শেষে আমি বসিয়ে এটা লাগিয়ে দিয়েছি। তুমি দেখো খুব ছোট্ট ফুল, ছোট্ট ফুল।
Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
মা পুজো করছে দেখে আমি ভাবলাম যে না, আমি এবার একটু যাই, স্নানে যাই, স্নানটা কমপ্লিট করে আসি। তো স্নানে যাচ্ছি আমি। স্নান করে বেরিয়ে যে কাপড়গুলো কাচা হয়ে গেছে সেইগুলো আমি নিয়ে ছাদে যাব মেলতে। তো এই তো কাপড়গুলো আমি নিচ্ছি, আর আমি হাসছিলাম কারণ আমি মাকে বলছিলাম, মা তুমি ভিডিওর মধ্যেখান দিয়ে চলে গেলে কেন? মাও হাসছিল, আমি হাসলাম। যাই হোক, তারপরে ছাদে গেলাম জামা কাপড়গুলো শুকাতে দিতে। গিয়ে দেখি খুব মেঘ করেছে। আমি চিন্তা করছি যে এত মেঘ করেছে, এই না বৃষ্টি এলো। তারপরে আমি নিচে চলে এসেছি, এসে আমি আর ভিডিও করতে পারিনি। খাওয়া দাওয়া শেষে আমি দেখি মেয়েটা ঘুমিয়ে গেছে। ও ঘুমিয়ে গেছে দেখে আমি যেই ঘুমাতে যাব দেখি যা কারেন্ট গেল। এই জাস্ট আমি ওকে ঘুম পাড়ালাম, দেখো কারেন্টটা অমনি চলে গেল। এবারে উঠে পড়বে। এই যে তারপরে আমরা এখানে ঘুম তো আর হলো না, বসে বসে আমরা ইয়ার্কি মারছিলাম একটু। আমার শাশুড়িকে বলছি মা হাই করো, তারপরে মা একটু হাই করে আমি দেখাচ্ছি যে মা এইভাবে হাই করো। আমরা খুব গরম হচ্ছিলো তো বাইরে বসেছিলাম। তারপর দেখি এর মধ্যে আমার সোনামা উঠে গেছে। আমি সোনামাকে নিয়ে বাইরে এলাম, বলছিলাম মা হ্যালো বলো, হ্যালো, হাত নাড়ো। তো ও করার চেষ্টা করছিল, যাই হোক ঘুম থেকে সবে উঠেছে তো তাই ওর মুখটা একটু গোমড়া করে রয়েছে। তারপরে ওকে রেডি করব বলে। এই যে আমার সোনা মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, এবারে ওকে আমি রেডি করে দেব। ও ঠাম্মির সঙ্গে একটু ঘুরতে যাবে। যাবে তো ঘুরতে? ঘুরতে যাবে সোনামা? Tata tata tata
tata দিয়ে দাও, tata দিয়ে দাও, টাটা দাও, tata দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দেবি তো।
টাটা। যাও বের করে এসো। ও ঘুরতে যেতে খুব ভালোবাসে। আসলে সারাদিন ঘরের মধ্যে থাকে তো, আমিও ঘরের মধ্যেই থাকি, এর কারণে আমি ওকে বের করি না খুব একটা। সারাদিন বাচ্চাকে বাইরে না বের করাই ভালো, কারণ এই যা গরম, আর গরমের মধ্যে বাচ্চাদের বাইরে বের করলে ডিহাইড্রেশন হতে পারে, এর কারণে শরীর খারাপ হতে পারে। আর আমার বাচ্চা একদমই ও গরম সহ্য করতে পারে না, এর কারণে আমি বের করি না। এই বিকেলবেলা ও ঠামির সাথে একটু ঘুরতে যায়, ঘুরে আসবে, তারপর ওর পাপা আসবে, তারপরে তো ওর মজা নেয় কে। আর ওর পাপা এলে ও খুব খুব খুশি হয়ে যায়। ও সবার থেকে বেশি ওর পাপাকে ভীষণ ভালোবাসে। যাই হোক বন্ধুরা, কি বলবো বুঝতে পারছি না। আসলে এটা আমি এর আগে দু একটা ভিডিও বানিয়েছি, সেইভাবে আমি ভিডিও বানাতে পারি না। আর এটাও আমার, আমি তো এক্সপিরিয়েন্স আমার সেইভাবে নেই, আর আমি এক্সপার্টও নই ভিডিও বানানোর জন্য। আমি সবে সবে স্টার্ট করেছি, আমি জানি না কেমন ভিডিওটা হচ্ছে না হচ্ছে। আমার ভুল ত্রুটি সব মার্জনা করে ভিডিওটা তোমরা দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, এটাই চাইবো তোমাদের কাছে। আশা করছি পরবর্তী ভিডিওগুলো আমি ভালো করার চেষ্টা করব। সবাই ভালো থেকো, আর আমার সোনামাকে সবাই আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আবার আসছি পরবর্তী কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ সবাইকে টাটা।